তুমি কিসের চালাও গো ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বৈকে হয়ে গেছে গা এগুলা বাতিল খাতা ও জলে জল বইতো আর কুত্তা হইতো না তো ও পন্ডো সুদর খাম বাজে ওগুলা কত ভাঙা সুরা পড়ে রইছে ঘরে ধরে আরে আমরা বংশী হলো হ্যাঁ আইফোন ছাড়া চালাই না ওই 17 নাম ছেনা 17

একুলের ভিউ তা সিন গা গো দেখো না এই যে এই দেখো হ আর আর কইছে এই যে এক লোক চোখকে দেখে না যে আমরা বংশ আইফোন ওলা যে মিলে ভাল মারতা মনে হয় আইফোন আর কেউ চালায় না না চালায় তো তুমি কিসের চালাও গো ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বৈকে গেছে গা এগুলো বাতিল খাতা এ 70 মাত্রা বাতি খাতা বেডা মনে মানা দিছে এই room 15 14 আমার ঘর 10 12 না ওই দিন কে কেজি ধরে বেছলাম কত কুড়ি উলatte 70 তুই যা বেডা কানডা খাই আরছে শৈলুর পড়তাছে গ সিসকিনাল হইছে সারিনতে কিনালি ফেলল না জে ফেকম দে হাও বংশিও কইলা না কিনছি বুঝলা না দুদিন পরে পরে কি একটা গুগলের নামে সারা দিনে ফেসবুকে পোস্ট হয় ওয়ান বলে কি ওই যে ছয় ক্যামেরা ওলা না তিন ক্যামেরা ওলা মোবাইল নাম সারাটা আর কইস না কি যে এটা নামছে দেশ টাকার ধ্বংস হয়ে আর লোক আর কান ধরে উঠতে গা বোঝা যায় সিস আর কেউ কিনা পাইতো না আমরা এগুলা কিনবা লাগে কক্সবাজার খেপ মারা যায় না নিজে টিয়া কামাই রে কে আমি করা লাগে কি কেউ কিনছে আর আর কইস না কইতে জানি একটা আইছে আর কথা কইতে কইতে কান ধরতে আছে গা আচ্ছা এডা কথা কই শুনো আমি যে কোন আইফোন কিনছি না সমাজ কেবারে মানা লইব সমাজ মানবো সমাজের সভাপতি রে কিছু টিয়া ঘুষ দিয়া দিস কি আমগো কি 70 কি কত ধার লাগে কত ধার ধার লাগে না 70 আমরা হ্যাঁ ও কোন একটা হাত ও একটা লয়ে গুরি রে ওছেনা আরে ভাগলা এডা কইতে জানি আইছে বারে বারে আয়ে কানের গুজু দাই মেசல் পারে ও জল জ্বল বইতো

সব নষ্ট হালা তুমি গোটা মার ছায় ও নাই ফোনের আগের আইফোন ফোন নাই কক্সবাজারে খেপ মারলে আই ফোন পাওয়া যা কত মানুষ আনতে আছে এরকম ভিডিও পেতে আমাকে ফলো করে রাখুন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন